আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ওয়েব ডেভেলপমেন্টের ফ্রি কোর্সের নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি এবং আপনাদেরকে আমি আমার এই কোর্সের প্রোগ্রামে আপনাদের সাথে যে যে প্রোগ্রামগুলো, টপিক্সগুলো আমি আপনাদের দেখাবো, সেই টপিক্সগুলোর মধ্যে হচ্ছে HTML সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ আইডিয়া দিব এবং CSS, তারপরে জাভাস্ক্রিপ্ট এবং PHP সর্বোপরি, এবং এগুলাকে অ্যাপ্লাই করে আমরা লারাভেল প্রোগ্রাম, লারাভেল CMS এই ফ্রেমওয়ার্কে কীভাবে আমরা এটাকে ইউটিলাইজ করতে পারি সেটা আমি আপনাদের টোটালি ক্লিয়ারলি আমি আপনাদের দেখাবো। তো আপনারা সবাই যারা ওয়েব ডেভেলপমেন্টের উপর অনেক কিছু করার ইচ্ছা এবং হচ্ছে HTML এবং CSS, JavaScript, PHPর উপর ভালো স্কিল নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই প্রোগ্রামটা দেখবেন, তাদের জন্য অনেক উপকার হবে। চলুন আমরা আজকে আমরা HTML এর বিগিনিং পার্টের দিকে আমরা আজকে কথা বলবো। চলুন আমরা HTML এর বিগিনিং পার্ট নিয়ে আজকে কথা বলি এবং আমরা কোডিং করে দেখব যে আসলে HTML কিভাবে আমরা একটা নতুন পেজ আমরা নিজেদের বিল্ড করতে পারি সেটা আমরা দেখব আজকে। তো প্রথমে আমি আপনাদের একটা বলি, HTML মানে হচ্ছে standard markup language for web page. With HTML you can create your own website. HTML is easy to learn and you will enjoy it. তো HTMLটা হচ্ছে একটা আমাদের নর্মাল আমরা যে ওয়েব পেজগুলো দেখি, ওয়েব পেজের যে বিগিনিং ফর্ম যেটা আছে সেটাই হচ্ছে HTML এই বিল্ড আপ করা। তো এটা অনেক ফর্মেটই PHP-তেও করা যায়, ইয়েতেও করা যায়, কিন্তু HTMLটা হচ্ছে আপনার যেটা কোর একটা ফর্ম, এটা ছাড়া নর্মালি বিল্ড আপ করা যাবে না। তো এটা দিয়েই বাকি সব কিছু আমাদেরকে বিল্ড আপ করতে হবে। তো HTML এর মানে হচ্ছে standard markup language for web pages. চলুন আমরা দেখি, আসলে শুরু করি। তো HTML নিয়ে আমি আপনাদের এখন যে জিনিসটা আমি আপনাদেরকে আগে বুঝাই সেটা হচ্ছে যে HTML is the standard markup language for creating web pages. HTML, what is HTML? HTML stands for hypertext markup language. HTML এর সম্পূর্ণ ফর্মটা হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর HTML is stand for markup language for creating website. HTML describes for structure of web পেজের স্ট্রাকচারটা ডেসক্রাইব করার জন্য HTMLটা ব্যবহার করা হয়। এটা বিভিন্ন কন্টেন্টের হচ্ছে সমন্বয়ে এটা হয়ে থাকে। তারপর HTML element tells the browser how to display the content. এই HTMLটাই ব্রাউজারকে বলে দেয় এটা কিভাবে আমরা ডিসপ্লে করবো। আমরা যত ওয়েবসাইট দেখি, যত ওয়েব পেজ দেখি, প্রথম বিগিনিং যে জিনিসটা থাকে পয়েন্টটা থাকে সেটা হচ্ছে HTML। HTML এর উপর বেস করে আমরা বাকি জিনিসগুলো দেখে থাকি। তো HTML element tell the browser how to display the content. HTML elements label piece of content such as thing is a heading, this is a paragraph, this is a link. এই ধরনের পয়েন্টগুলো HTML আমাদেরকে বলে থাকে। তো আমাদেরকে HTML এর সাথে কাজ করতে গেলে আমাদের কিছু এডিটরের প্রয়োজন হয় আমাদের। সেটা হচ্ছে যে নোটপ্যাড হতে পারে, টেক্সট এডিটর হতে পারে, আমরা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোডার হতে পারে, তারপর হচ্ছে স্টর্ম হতে পারে, PHP coder হতে পারে, এডিটর। তো এই এডিটরগুলো ব্যবহার করে নোটপ্যাড প্লাস প্লাস দিয়েও আমরা কাজ করতে পারবো। তো এই এডিটরগুলো ব্যবহার করে আমরা হচ্ছে HTMLটা কোডগুলো আমরা কাজ করতে পারি। তো আমরা এইগুলাকে অবশ্যই আরেকটা যেটা হচ্ছে আমরা যে সময় কাজ করব, আমরা কাজ করার সময়ই দেখব। তো চলুন আমরা বেসিকের দিকে চলে যাই। আমরা কোড আমরা এইগুলো দেখলাম। HTML এর বেসিক যে ডকুমেন্টটা সেটা এখন আমরা দেখব। যেমন হচ্ছে এখানে এটা হচ্ছে যে একটা HTML এর পেজ যে সময় আমরা বিল্ড করতে যাই, এইটা হচ্ছে আমাদের অবশ্যই লাগবে। এটা একটা প্রাইমারি বেসিক রুল, এটা দিয়েই নর্মালি আমাদের HTML এর পেজটা শুরু করা হয়। তো এখানে যেটা হচ্ছে, এখানে যেটা ডক টাইপ, এটা HTML এর ভার্সন, এটা কততম ভার্সন। তো আমরা আসলে যেখানেই এটা লিখব তখনই আমরা বুঝতে পারবো যে এটা আসলে আমরা HTML কোন ভার্সনে আমরা এটাই করছি। আমাদের এখন রানিং যে ভার্সনটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের HTML5। তো ডক টাইপ HTML যে সময় দেখবেন যে এটা আমরা এখন HTML5 ভার্সনে আমরা লিখছি। তো তারপর এখানে আমাদের যেমন পরেরটা হচ্ছে এটা ক্লোজিং ট্যাব, আমাদের এটা প্রথমেই অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে বডি লিখতে হবে, বডির ওপেনিং এবং বডির ক্লোজিং, তারপরে মাঝখানে আমাদের এটা প্যারাগ্রাফ, এটা হচ্ছে হেডিংস। তো এই ধরনের এই ইনফরমেশনগুলো ভিতরে আমরা লিখে থাকি। তো এটা আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখি, আমরা অনলাইনে আমরা কোডার একটু রান করি। যদি আমরা এখানে আরেকটা যেটা হচ্ছে, এখানে আরেকটা পার্ট আছে সেটা হচ্ছে যে হেডার, হেড। তো অবশ্যই প্রথমে আমরা যেটা দেবো সেটাকে অবশ্যই ক্লোজ করব, ক্লোজ না করলে সেটা হবে না। এখানে আরেকটা যেটা হচ্ছে, আরেকটা ইয়ে আছে সেটা হচ্ছে টাইটেল।
টাইটেলটা যেহেতু এখানে কাজ করবে না, তারপরেও আমি এখানে দিয়ে দেখাচ্ছি। আমি আপনাদের কাজ করার অপশনটা আমরা যে সময় নোটপ্যাড প্লাস প্লাস অথবা অন্য কোনো এডিটরে আমরা এটা এক্সিকিউট করবো, সে সময় আমরা বুঝবো যে আসলে কী করা, মানে সেটাও টাইটেলটাও দেখা যাচ্ছে। কিন্তু জাস্ট আমি এখানে আপনাদের এটা দেখাচ্ছি হেডিং, যেমন এখানে প্রথমে এটাতে আরিফুল ছিল না, হেডিং ছিল না, সবগুলাতে এখন হেডিং আরিফুল চলে আসলো। তো আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে এই এক্সিকিউটটা আমরা একটা নোটপ্যাডে নিয়ে যাই। আমাদের পিসির মধ্যে আমরা কিভাবে দেখব সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। আমরা একটা নোটপ্যাড ওপেন করি। নোটপ্যাড ওপেন করার পর এখানে আমরা হচ্ছে এখানে যেটা নিয়ে আসলাম এটা আমরা জাস্ট সময় বাঁচানোর জন্য আমরা এটাকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর প্রথমে এটা হচ্ছে, এটার মানে হচ্ছে এটা HTML5 version, এটা হচ্ছে HTML first code, তারপর এটা হচ্ছে HTML এর সেকেন্ড কোড, তারপরে থার্ড কোড হচ্ছে বডির ভিতরে। আমরা এই পোর্শনটুকু হেডারের ভিতরে যে পোর্শনটুকু থাকে এই পোর্শনটুকুকে আমরা কখনোই দেখতে পাই না, কিন্তু আমরা এই টাইটেলের পোর্শনটা শুধু হেডার ইয়েতে দেখতে পাই। তো মেটা অপশনে এখানে যা থাকে সেটা কোনোটাই আমরা দেখতে পাবো না, সেটা জাস্ট এক্সিকিউট হবে। আর হচ্ছে এখানে বডির ভিতরে যা থাকবে সেটাই আমরা সবসময় আমাদের পেজের মধ্যে দেখতে পাবো। যেমন আমাদের এই যে পেজটা আছে, এই web page HTML এর সরি আমরা যাই, এটা আমরা যে এখানে একটা আছে, এটা একটা হচ্ছে যে web page. তো এই ওয়েব পেজের ভিতরে আমরা এইখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, সরি এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি সবই হচ্ছে বডির ভিতরে থাকবে। সে বডি কোনটা? সে বডি হচ্ছে এই বডির ভিতরের, এই বডির ভিতরের অংশ। এখানে যা কোড করা সব বডির ভিতরের অংশটুকুর মধ্যে কোড করা। এখানে শুধু দুইটা লাইন লেখা আছে, এখানে অনেকগুলো লাইন, অনেকগুলো লেআউট ফরম্যাট করে দেওয়া আছে। তো এটা একটা আমাদের একটা ওয়েবসাইট এবং web page. তো এই ওয়েব পেজের একটা, ওইটা একটা অনেক বড় ভার্সন আমাদের। আমরা এখন যেটা এক্সাম্পলটা দেখছি সেটা হচ্ছে যে একটা ছোটো ভার্সন। তো এটাকে আমরা এখানে লিখলাম। তো প্রথম হচ্ছে আমাদের মনে রাখা লাগবে এটা হচ্ছে যে প্রথম, সরি, আচ্ছা, তো এটাকে যে সময় আমরা সেভ করব, কন্ট্রোল এস দিয়ে যে সময় সেভ করব, ধরি আমি ডাউনলোডে সেভ করলাম, এটা আমাদের হচ্ছে web page dot, অবশ্যই আমাদেরকে এক্সটেনশন HTML ফরম্যাটে, অন্য ফরম্যাটেও করা যায়, সেটা আমরা পরে দেখব। আপাতত আমাদের প্রথম যেটা হচ্ছে HTML format, এই ফরম্যাটটাকে বলা হচ্ছে HTML। তো HTML ফরম্যাটে আমরা হচ্ছে এটাকে অবশ্যই সেভ করব। HTML ফরম্যাটে যে সময় আমরা এখানে কোনো এক্সটেনশন দিয়ে দিই, এক্সটেনশন দিয়ে যে সময় এটা থাকে TXT format, এখানে ওই যে ফাইল অল করে দিব। ফাইল অল করে দেওয়ার সাথেই এটা আমাদের HTML এর যে ফাইলটা এটা এখানে সেভ হয়ে যাবে।
এখানে যে এক্সটেনশন তো সেই এক্সটেনশনই সে নিবে। এটা যেহেতু আমরা নোটপ্যাডে করতেছি, তো আমাদের এই অংশটুকু একটু মনে রাখা লাগবে। তো আমরা একটু দেখি এখানে আমাদের কি এক্সিকিউট হচ্ছে। আমরা একটু আমাদের ডাউনলোড ফোল্ডারে যাই। এই যে ডাউনলোড ফোল্ডার, এটা সেভ হয়েছে। এটা হচ্ছে ক্রোমে, এটা আমাদের HTML ফরম্যাটে সে সেভ হয়েছে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি HTML document. তো এটাকে যে সময় আমরা ওপেন করবো, এটি আমাদের একটা ওয়েব পেজ। তো এটা আমাদের প্রথম একটা ওয়েব পেজ আমরা বিল্ড করে ফেললাম। যেমন হচ্ছে আমাদের এই ডাউনলোড ফোল্ডারের এখান থেকে এই html.এই পেজটা ওয়েব হয়েছে, এখানে এটা দেখাচ্ছে। তো এখানে যদি আমরা যেমন এটা তো এখানে, এটা রোড ফাইলটা হচ্ছে এখানে, তো রোড ফাইলের মধ্যে আমি যদি এখানে জাস্ট নাম চেঞ্জ করে এখানে হেডিং বাংলাদেশ লিখে দিই, আর এখানে লিখে দিই হচ্ছে ঢাকা, আর এখানে যদি লিখি এশিয়া, এখানে ঢাকায় থাকুক। তো এটাকে যদি আমরা সেভ করি, সেভ করে যদি এই পেজটাকে আমরা রিলোড দিই, দেখব যে আমাদের এখানে ওইটা চলে আসছে। তো এখানে আমরা বুঝলাম যে আসলে আমাদেরকে HTML page কিভাবে বিল্ড করা লাগে, বিল্ড করা যায়। আমাদের আজকের মূল উদ্দেশ্যই ছিল এটা, একটা HTML page নিব, HTML পেজকে হচ্ছে আমরা কিভাবে বিল্ড করতে পারবো সেটা দেখব, এবং আমরা যে HTML page যেটাতে বিল্ড করলাম এটাতে আমাদের মূল কি কি এলিমেন্ট আছে সেটা হচ্ছে প্রথমটা আমরা ডক টাইপ HTML এটা দিয়ে দিব। ডক টাইপ HTML এটার মানে হচ্ছে এটা HTML5 version. আরেকটা হচ্ছে প্রথম আমাদের যেটা HTML opening এবং HTML closing এটা লাগবে। আর আমাদের যে সময় ওপেনিং ক্লোজিং দিব, এই গ্রেটার দেন, এই লেস দেন, এই চিহ্নের মাঝখানেই আমরা সবসময়ই লিখব। তারপরে হচ্ছে আমাদের হেডার লিখতে হবে। তো আমি আপনাদের আরেকটা জিনিস বলি, আচ্ছা এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে যে হেডারের মধ্যে চলে যাবে। এটা যে সময় আমরা টাইটেলে দেখব, এই যে আমাদের এর উপরে যে টাইটেল থাকে সেই টাইটেলে চলে যায়। আরেকটা হচ্ছে, তো এটা গেল হেডার, এটা হেড ভার্সন। তারপরে হচ্ছে আমাদের এটা টাইটেল, আর এটা হচ্ছে বডি। এই বডির পোর্শনটুকুই আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যা দেখতে পাচ্ছি my first heading Bangladesh Asia, my first paragraph Dhaka, এখানে আমরা কিন্তু এই পোর্শনটা দেখতে পাচ্ছি। তো এখানে যে সময় আমরা একটা বডি ট্যাগ দিব, ভিতরে কিছু লিখব, তারপর লাস্টে যে সময় আমরা থাকবে সে সময় আবার হচ্ছে এই স্ল্যাশ দিয়ে আমরা এটাকে ক্লোজিং করে দিব। তো বডি ট্যাগ প্রথমেই একটা থাকবে আর একটা শেষে থাকবে, কিন্তু প্রথমটা হচ্ছে ওপেনিং, লাস্টেরটা হচ্ছে ক্লোজিং। তো HTML যে সময় সবার প্রথম, তো এটার মাঝখানেই সব কিছু থাকে, তো প্রথমটা ওপেনিং, পরেরটা হচ্ছে ক্লোজিং।
তো আশা করি আপনারা HTML এর এই অপশনটুকু, ভার্সনটুকু আপনারা বুঝলেন। তো এটা হচ্ছে একটা HTML page build করার বেসিক একটা রুলস এবং এটাই হচ্ছে মেইন স্ট্রাকচার। তো স্ট্রাকচার যদি আপনারা বুঝে থাকেন এবং পারেন, আপনারা অবশ্যই এটাতে চেষ্টা করবেন, তারপরে আপনাদের অনেক সহজ হবে। আমরা যদি ওই নেক্সট এর ইয়েতে প্রোগ্রামে আমরা ভিজুয়াল বেসিক স্টুডিওতে আমরা ব্যবহার করব, কোড স্টুডিও কোড যেটা, সেটাতে ব্যবহার করে আমরা আমাদের কাজটা করার চেষ্টা করব। তো আশা করি।